মাত্র তিন মাসের মধ্যেই শেষ হবে দিঘার জগন্নাথ মন্দিরের কাজ। অক্ষয় তৃতীয়ায় মন্দিরের উদ্বোধন। আগামী বছরেই দীঘায় শুরু হবে রথযাত্রাও। বুধবার মন্দির পরিদর্শনের পর জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেমন হবে মন্দির, এদিন সেই নীল নকশাও স্পষ্ট করে দিলেন তিনি। সঙ্গে জানালেন, রথযাত্রার সোনার ঝাড়ুও বানিয়ে দেবেন। এই উদ্দেশ্যে নিজের অ্যাকাউন্ট থেকে অনুদান দেবেন পাঁচ লক্ষ টাকা। তবে বানিয়ে দেবে ইসকন। জগন্নাথ মন্দির পরিদর্শনের উদ্দেশ্যে মঙ্গলবারই দীঘা পৌঁছন মুখ্যমন্ত্রী। বুধবার বেলা দেড়টা নাগাদ মন্দির চত্বরে যান। সঙ্গে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ, জেলা শাসক, বিধায়ক ছাড়াও ছিলেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধা রমন দাস। পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী জানান, সমুদ্র সৈকতে একটি জগন্নাথ মন্দির তৈরি করব বলে ঠিক করেছিলাম। আমার সঙ্গে সরকারি আধিকারিকরা ছিলেন। তিন বছর পর সেই কাজ শেষ হলো। তিন মাসের মধ্যে বাকি কাজ শেষ হয়ে যাবে। আগামী অক্ষয় তৃতীয়ায় মন্দিরের উদ্বোধন। আগামী বছর হবে রথযাত্রাও। রীতি ভেঙে এবার রথযাত্রায় দীঘার মন্দিরে থাকবেন মুখ্যমন্ত্রী। উল্টো রথে ইসকনের রথে যাবেন তিনি। ইসকনের ভাইস প্রেসিডেন্ট আসবেন দীঘার মন্দিরে। পুজোর আটচল্লিশ ঘন্টা আগে দীঘায় পৌঁছে যাবেন তারা। মুখ্যমন্ত্রীর আশা, আগামী কয়েক বছর ধরে বাংলার সমুদ্র তীরে অন্যতম তীর্থধাম হবে জগন্নাথ মন্দির। ওনার জন্য মুখ্য সচিবকে মাথায় রেখে তৈরি হয়েছে ট্রাস্টি বোর্ড। তাতে থাকবেন না মুখ্যমন্ত্রী। বোর্ডের সদস্য হবে পূর্ব মেদিনীপুরের জেলাশাসক, জেলার পুলিশ সুপার, ইসকন এবং সনাতন ধর্মের প্রতিনিধি এবং দীঘার মাসির বাড়ি জগন্নাথ দেবের মন্দিরে যিনি পুজো করতেন। মুখ্যমন্ত্রী জানান, বাইশ একর জমির ওপর মন্দির তৈরি করতে প্রায় আড়াইশো কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার। আগামী আরও কয়েক বছর মন্দিরের সমস্ত খরচ বহন করবে সরকার। কেমন হবে মন্দির, কি কি থাকবে সেখানে, এদিন তাও বিস্তারিত জানান মুখ্যমন্ত্রী। জানান, আলাদাভাবে ভোগ ঘর, স্টোর রুম, গেস্ট রুম, বিশ্রাম নেওয়ার জায়গা থাকবে। পুজো দেওয়ার সামগ্রী বিক্রির জন্য আলাদা জায়গা থাকবে। সেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জিনিসপত্র বিক্রির ব্যবস্থা করা হবে। দোকান করবেন সনাতন ধর্মের লোকেরা। পুরীর খাজার মতো দীঘায় মিলবে বাংলার ক্ষীরের গজা, প্যারা, গুজিয়া। এগুলোর জন্য আলাদা করে ঘর তৈরি করবে। মার্বেলের মূর্তি তৈরির কাজ শেষ, নিমকাঠের মূর্তি বানানোর কাজ চলছে। মূর্তিকে সামনে রেখেই পুজো হবে। এছাড়া তৈরি হবে লক্ষ্মীর মন্দিরও। বানানো হবে চৈতন্য দ্বার। সেখানে থাকবে শ্রী চৈতন্যদেবের মূর্তি। এটাই হবে মূল দ্বার। নাম হবে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম। পুরীর মতো এখানে ধ্বজা তোলার ব্যবস্থা থাকবে। নিয়ে পুরীর সদস্যদের সঙ্গেও কথা হয়েছে। সেখানকার মন্দিরে ধ্বজা তুলতে পারেন এমন কয়েকজনকে দীঘার মন্দিরে পাঠানোর অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দীঘায় জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে একটি ঘাট তৈরি করে দেবে হিডকো। জেলা পরিষদের বাড়ি অধিগ্রহণ করে তৈরি হবে পুলিশ পোস্ট। এছাড়া স্বাস্থ্যকেন্দ্র এবং অগ্নি নির্বাপন কেন্দ্র তৈরির পরিকল্পনা রয়েছে। রাজ্য ও দেশের গণ্ডি পেরিয়ে গোটা বিশ্বের মানুষকে দীঘার মন্দিরে আসার আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাত্র তিন মাসের মধ্যেই শেষ হবে দীঘার জগন্নাথ মন্দিরের কাজ। অক্ষয় তৃতীয়ায় মন্দিরের উদ্বোধন। আগামী বছরেই দীঘায় শুরু হবে রথযাত্রাও। বুধবার মন্দির পরিদর্শনের পর জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেমন হবে মন্দির, এদিন সেই নীল নকশাও স্পষ্ট করে দিলেন তিনি। সঙ্গে জানালেন, রথযাত্রার সোনার ঝাড়ুও বানিয়ে দেবেন। এই উদ্দেশ্যে নিজের অ্যাকাউন্ট থেকে অনুদান দেবেন পাঁচ লক্ষ টাকা। তবে বানিয়ে দেবে ইসকন। জগন্নাথ মন্দির পরিদর্শনের উদ্দেশ্যে মঙ্গলবারই দীঘা পৌঁছন মুখ্যমন্ত্রী। বুধবার বেলা দেড়টা নাগাদ মন্দির চত্বরে যান। সঙ্গে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ, জেলা শাসক, বিধায়ক ছাড়াও ছিলেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধা রমন দাস।
পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী জানান, সমুদ্র সৈকতে একটি জগন্নাথ মন্দির তৈরি করব বলে ঠিক করেছিলাম। আমার সঙ্গে সরকারি আধিকারিকরা ছিলেন। তিন বছর পর সেই কাজ শেষ হলো। তিন মাসের মধ্যে বাকি কাজ শেষ হয়ে যাবে। আগামী অক্ষয় তৃতীয়ায় মন্দিরের উদ্বোধন। আগামী বছর হবে রথযাত্রাও। রীতি ভেঙে এবার রথযাত্রায় দীঘার মন্দিরে থাকবেন মুখ্যমন্ত্রী। উল্টো রথে ইসকনের রথে যাবেন তিনি। ইসকনের ভাইস প্রেসিডেন্ট আসবেন দীঘার মন্দিরে। পুজোর আটচল্লিশ ঘন্টা আগে দীঘায় পৌঁছে যাবেন তারা। মুখ্যমন্ত্রীর আশা, আগামী কয়েক বছর ধরে বাংলার সমুদ্র তীরে অন্যতম তীর্থধাম হবে জগন্নাথ মন্দির। ওনার জন্য মুখ্য সচিবকে মাথায় রেখে তৈরি হয়েছে ট্রাস্টি বোর্ড। তাতে থাকবেন না মুখ্যমন্ত্রী। বোর্ডের সদস্য হবে পূর্ব মেদিনীপুরের জেলাশাসক, জেলার পুলিশ সুপার, ইসকন এবং সনাতন ধর্মের প্রতিনিধি এবং দীঘার মাসির বাড়ি জগন্নাথ দেবের মন্দিরে যিনি পুজো করতেন। মুখ্যমন্ত্রী জানান, বাইশ একর জমির ওপর মন্দির তৈরি করতে প্রায় আড়াইশো কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার। আগামী আরও কয়েক বছর মন্দিরের সমস্ত খরচ বহন করবে সরকার। কেমন হবে মন্দির, কি কি থাকবে সেখানে, এদিন তাও বিস্তারিত জানান মুখ্যমন্ত্রী। জানান, আলাদাভাবে ভোগ ঘর, স্টোর রুম, গেস্ট রুম, বিশ্রাম নেওয়ার জায়গা থাকবে। পুজো দেওয়ার সামগ্রী বিক্রির জন্য আলাদা জায়গা থাকবে। সেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জিনিসপত্র বিক্রির ব্যবস্থা করা হবে। দোকান করবেন সনাতন ধর্মের লোকেরা। পুরীর খাজার মতো দীঘায় মিলবে বাংলার ক্ষীরের গজা, প্যারা, গুজিয়া। এগুলোর জন্য আলাদা করে ঘর তৈরি করবে। মার্বেলের মূর্তি তৈরির কাজ শেষ, নিমকাঠের মূর্তি বানানোর কাজ চলছে। মূর্তিকে সামনে রেখেই পুজো হবে। এছাড়া তৈরি হবে লক্ষ্মীর মন্দিরও। বানানো হবে চৈতন্য দ্বার। সেখানে থাকবে শ্রী চৈতন্যদেবের মূর্তি। এটাই হবে মূল দ্বার। নাম হবে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম। পুরীর মতো এখানে ধ্বজা তোলার ব্যবস্থা থাকবে নিয়ে পুরীর সদস্যদের সঙ্গেও কথা হয়েছে। সেখানকার মন্দিরে ধ্বজা তুলতে পারেন এমন কয়েকজনকে দীঘার মন্দিরে পাঠানোর অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দীঘায় জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে একটি ঘাট তৈরি করে দেবে হিডকো। জেলা পরিষদের বাড়ি অধিগ্রহণ করে তৈরি হবে পুলিশ পোস্ট। এছাড়া স্বাস্থ্যকেন্দ্র এবং অগ্নি নির্বাপন কেন্দ্র তৈরির পরিকল্পনা রয়েছে। রাজ্য ও দেশের গণ্ডি পেরিয়ে গোটা বিশ্বের মানুষকে দীঘার মন্দিরে আসার আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।